হ্যালো বন্ধুরা, প্রায় 300 পাতার রায়, আর তাতেই এক ধাক্কায় চাকরি চলে গেছে মোট 25,753 জনের। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ জানিয়েছে, 2016 সালের school service commission এর সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকেই তারা বাতিল করে দিচ্ছেন। এছাড়া প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের 12% সুদসহ বেতনের সমস্তটাই ফেরত দিতে হবে। এই ঘটনার পর কেউ বলছেন এতদিনে সুবিচার হলো, এতদিনে বেআইনি চাকরি পাওয়ার মজা হাড়ে হাড়ে টের পাবেন অপরাধীরা। কিন্তু পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে খানিক উদ্বেগও ধরা পড়েছে। সমাজের বিভিন্ন অংশে এই প্রশ্নটাও ঘুরছে যে এইভাবে দোষী আর নির্দোষকে এক করে ফেলাটা কি আদৌ আদালতের পক্ষে সুবিচার করা হলো? প্রশ্ন হচ্ছে, এটা আদৌ কি কোনো সমাধান হলো? এই যে যাদের চাকরি বাতিল হলো তাদের সবাই কি অবৈধভাবে চাকরি পেয়েছিলেন? এটা তো হতে পারে না। বেশ কয়েকজন বৈধ প্রার্থী নিশ্চিতভাবে ছিলেন। তাই চলুন এই সমস্ত ঘটনা ডিটেলসে জানার জন্য আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং এই ভিডিওটি যদি দেখে আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন আরও অনেক ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি। তাই চলুন প্রথমে জেনে নেব এসএসসি কী। দুর্নীতি ঠেকানোর জন্য যে সংস্থার জন্ম, সেই এসএসসির বিরুদ্ধেই এখন অনিয়মের সবথেকে বড় অভিযোগ। 1997 সালের school service commission বা এসএসসি পথ চলা শুরু করে এবং 1999-এ প্রথম এসএসসির মাধ্যমে পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ শুরু হয়। তার আগে এই শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতির একের পর এক অভিযোগ উঠেছিল। তখন নিয়োগ ছিল পুরোপুরি স্কুল পরিচালন সমিতির হাতে। সেই দুর্নীতি বন্ধ করতেই স্বশাসিত সংস্থা হিসাবে পথ চলা শুরু করে এসএসসি। এসএসসি সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে 1997 সালে এসএসসি তৈরির আগে কিভাবে শিক্ষক নিয়োগ হতো। সেই সময় কোনো স্কুলে শিক্ষকের শূন্যপদ থাকলে তা প্রথমে জেলা স্কুল পরিদর্শক বা ডিআইকে জানাতে হতো। ডিআই অনুমতি দিলে সংরক্ষণের নিয়ম ও রস্টার মেনে নিয়োগের বিজ্ঞাপন দেওয়া হতো অথবা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জকে তা জানাতে হতো। ইন্টারভিউ বোর্ড গঠন করত স্কুল পরিচালনা সমিতি। সেখানে প্রধান শিক্ষক, পরিচালনা সমিতির সভাপতি, শিক্ষক বিশেষজ্ঞ এবং গ্রামের স্কুল হলে পঞ্চায়েত সমিতির কোনো এক সদস্য। শহরের স্কুল হলে রাখা হতো কোনো শিক্ষাবিদকে। চাকরি প্রার্থীদের ইন্টারভিউ বা ডেমো ক্লাস দিতে হতো। এর ভিত্তিতেই তৈরি হতো প্যানেল, যেখানে সর্বোচ্চ নম্বর প্রাপ্তকে চাকরিতে যোগ দেওয়ার অ্যাপ্রুভাল দিতেন ডিআই। কিন্তু দেখা যাচ্ছিল এই পদ্ধতিতে প্রধান শিক্ষক এবং ইন্টারভিউ বোর্ডের প্রভাবশালীদের ঘুষ অথবা স্কুলের ফান্ডের ডোনেশন দিয়ে অনেকে চাকরি পাচ্ছিলেন বলে অভিযোগ ওঠে। রাজনৈতিক আনুগত্য ও স্বজন পোষণের অভিযোগও উঠতে শুরু করে। 1991 সালে বাম সরকারের আমলে অশোক মিত্র কমিশন এসএসসি তৈরির সুপারিশ করে বলে জানাচ্ছেন ওই কমিশনের সদস্য তথা শিক্ষাবিদ পবিত্র সরকার। তার বক্তব্য, অনেক সময় দেখা যাচ্ছিল স্কুল পরিচালনা সমিতির সভাপতির মৌখিক সুপারিশেও চাকরি হয়ে যাচ্ছিল। সেই কারণেই স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখতে এসএসসি তৈরির সুপারিশ করা হয়েছিল।
চলুন এবার দেখে নেই এই যে ঘটনাটি ঘটল তার মূল ঘটনা কী ছিল। 2016 সালে এসএসসি নিয়োগ শূন্যপদ 24,640টি, কিন্তু নিয়োগ হচ্ছে 25,753টি, অর্থাৎ শূন্য পদের থেকে 1,113 জনকে বাড়তি নিয়োগপত্র দেওয়া হয়েছিল এবং সেই বছর ওই পদের জন্য মোট চাকরি প্রার্থী ছিল 23 লাখ। এরপরেই বড় ঘোষণা কলকাতা হাইকোর্টের। এসএসসি মামলার রায় ঘোষণা করা হয়েছে কলকাতা হাইকোর্টে। 350টি মামলার আবেদন এবং 280 পাতার রায়ে 370টি প্যারাগ্রাফ রয়েছে। কোর্টের তরফে জানানো হয়েছে পুরো প্যানেল নাল অ্যান্ড ভয়েড। কোর্টের তরফে জানানো হয়েছে যে ওএমআর নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি। কোর্টের তরফে জানানো হয়েছে পুরো নিয়োগ বাতিল করা হলো। হাইকোর্ট জানিয়েছে সিবিআই এই ঘটনার তদন্ত চালিয়ে যাবে, রাজ্যের কারা কারা এর সঙ্গে যুক্ত এবং সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা নিয়ে সেটাও এই সিবিআইকে তদন্ত করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যারা যোগ্য তাদের ভবিষ্যৎ কী? গ্রুপ সি, গ্রুপ ডি, নবম থেকে দ্বাদশের সম্পূর্ণ নিয়োগ অবৈধ জানালো আদালত। কিন্তু অনেকেরই প্রশ্ন, তাহলে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের কি আর চাকরি পাওয়ার কোনো সুযোগ রইল না? এক্ষেত্রে কোর্ট জানিয়েছে যে 23 লাখ পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন, তাদের ওএমআর সিট আবার মূল্যায়ন হবে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে গাজিয়াবাদের নাইসার এক আধিকারিক পঙ্কজ বানসালের বাড়িতে হানা দেয় সিবিআই। এই নাইসাই গ্রুপ সি নিয়োগে ওএমআর সিট তৈরি করেছিলেন। নিয়োগ দুর্নীতি তদন্ত নেমে গাজিয়াবাদে এই নীলাদ্রির বাড়ি থেকে উদ্ধার হয় 3টি হার্ড ডিস্ক, যাতে ওএমআর সিটের স্ক্যান কপি ছিল, যেখানে প্রায় 50 লক্ষ পাতার স্ক্যান করা কপি ছিল ওএমআরের। নতুন করে মেধা তালিকা প্রকাশের জন্য পুনর্মূল্যায়নের পদ্ধতিও বেঁধে দিয়েছে আদালত। নাইসার ওএমআর সিটের স্ক্যান করা নম্বরের সঙ্গে মিলিয়ে দেখা হবে এসএসসির নম্বর। ওএমআর সিটের নম্বরের সঙ্গে যোগ হবে একাডেমিক স্কোর এবং মৌখিক ইন্টারভিউয়ের নম্বর। এরপর প্রকাশ হবে নতুন প্যানেল। নতুন প্যানেলে নাম থাকা চাকরি প্রার্থীদের নতুন করে দেওয়া হবে নিয়োগপত্র। ওএমআর সিটের পুনর্মূল্যায়নের জন্য ওপেন টেন্ডার ডাকবে এসএসসি। সেখানে উল্লেখ করতে হবে যোগ্যতা, অন্যান্য নিয়ম ও শর্তাবলী। পুনর্মূল্যায়নের পর অবিলম্বে যোগ্য প্রার্থীদের চাকরির ব্যবস্থা করতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক যে আদালত তাদের যে বেতন ফেরত দেওয়ার কথা বলেছিল, ঠিক কত টাকা তাদের বেতন ফেরত দিতে হবে। আদালত জানিয়েছে এই চাকরি হারাদের মধ্যে যারা school service commission এর প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। কিন্তু কত টাকা ফেরত দিতে হবে? আদালতের রায় অনুযায়ী 25,753 জনের চাকরি খারিজ হলেও সবাইকে টাকা ফেরত দিতে হবে না। কেবলমাত্র যারা school service commission এর প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। অনুমান করা হচ্ছে ন্যূনতম প্রায় 5,000 জনকে, এই সর্বোচ্চ 10,000 জনকে সেই টাকা ফেরত দিতে হবে। আদালত জানিয়ে দিয়েছে টাকা ফেরানোর ক্ষেত্রে বেতনের সঙ্গে বাৎসরিক 12% হারে সুদও দিতে হবে, আর সেটা ফেরাতে হবে আগামী 4 সপ্তাহের মধ্যে। কিন্তু সেই টাকার পরিমাণ কত হবে তা অনেকেরই জানা নেই। দেখা যাচ্ছে মাধ্যমিক স্তরের একজন শিক্ষকের গড়ে 22 লক্ষ এবং উচ্চ মাধ্যমিক স্তরের টিচারদের গড়ে 28 থেকে 30 লক্ষ টাকা ফেরাতে হবে। কিন্তু মাত্র 4 সপ্তাহের মধ্যে কিভাবে এত টাকা তারা ফেরত দেবেন তার রাস্তা আদালত কিন্তু দেখিয়ে দেননি।
কোনো ব্যাংক এখন চাকরি হারাদের ঋণ বা লোন দিতে চাইবে না। ঘর, বাড়ি, জমি জমা বিক্রি করেও সেই টাকা উঠবে কিনা সন্দেহ। আর যদি তারা সেই টাকা ফেরত দিতে না পারেন তাহলে কি হবে, সে কথাও কিন্তু বলে দেয়নি আদালত। দেখার বিষয় এইসব ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী পদক্ষেপ করে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত ব্যক্তির চাকরি গেলেও একজনের কিন্তু চাকরি যায়নি। তো চলুন জেনে নেই কেন সেই একজনের চাকরি যায়নি। কলকাতা হাইকোর্ট SSC মামলার গোটা প্যানেলই বাতিলের নির্দেশ দিয়েছে। এই নির্দেশে প্রায় 22,000 জনের চাকরি বাতিল হতে চলেছে। তবে এই 22,000-এর মধ্যে শুধুমাত্র একজনেরই চাকরি থাকছে, তিনি সোমা দাস। মানবিক কারণেই তার চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। কিন্তু জানেন কে এই সোমা দাস? কেনই বা তার চাকরি বাতিল হলো না? নলহাটির মেয়ে সোমা দাস 2019 সাল থেকে চাকরির দাবিতে আন্দোলনের পথে নামেন তিনি। আর পাঁচজনের মতোই হকের দাবিতে লড়ছিলেন। এরই মধ্যে এক সংবাদ মাধ্যমে তিনি জানান, তার লড়াই শুধু চাকরির জন্যই নয়, আরও এক লড়াই লড়ে চলেছেন নিরন্তর। সোমা দাস জানিয়েছিলেন তিনি ক্যান্সারের রোগী। সেই কথা কানা যায় তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি শতপ্রণোদিত হয়ে পদক্ষেপ করেন। সোমাকে শিক্ষকতার চাকরির বদলে অন্য সরকারি চাকরির প্রস্তাব দেন। তবে সোমা রাজি হননি। সোমা বলেছিলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় আমার প্রতি সমব্যথী হয়ে অন্য কোনো দপ্তরে একটি চাকরি করে দিতে চেয়েছিলেন, কিন্তু আমার লড়াই দুর্নীতির বিরুদ্ধে। চাকরিটা নিলে হয়তো সবই হতো, কিন্তু আমার শিক্ষক হওয়ার স্বপ্ন সেটা পূরণ হতো না। এরপরই হাইকোর্টের তরফে নবান্নে অনুরোধ জানানো হয়। মানবিক দিক খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বলে কোর্ট। শিক্ষা দপ্তর SSC-কে জানায়। এরপরই 2023 সালের 12 মে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা সোমা দাসের চাকরির বিষয়টিতে সিলমোহর পড়ে। নিয়োগ পান সোমা এবং তিনি যেহেতু ক্যান্সার রোগী, তাই মানবিক কারণেই তার চাকরি বাতিল করেনি হাইকোর্ট।